হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা, আবার চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ টোকিওতে Saraswati puja, তাই সকাল সকাল আমিও চলে এসেছি রান্নাঘরে। আর আজকে বাইরের রোদটা দেখুন কি সুন্দর রোদ করেছে, আর ঠান্ডাটাও কিন্তু তুলনামূলক একটু কম আছে অন্যান্য দিনের তুলনায়। সরস্বতী পুজোর ভোগের জন্য আজকে আমি বানিয়ে নিয়ে যাব সন্দেশ, তাই সকাল থেকে চলে এসেছি রান্নাঘরে সন্দেশ বানানোর জন্য। ফ্রিজে কিছু পনির রাখা ছিল, সেই পনিরটাকেই ভালো করে গ্রেট করে এই সন্দেশটা বানাচ্ছি। আর তার সাথে কিছু মিল্ক পাউডারও দিয়ে দিয়েছি। এই মিল্ক পাউডার যদিও আমাদের এখানে পাওয়া যায় না Japan এ, এটা কিন্তু আমরা যখনই ইন্ডিয়া যাই তখনই বেশি করে এনে রেখে দিই। কারণ এখানকার দুধগুলোতে জানেন তো যতই ফোটাই কিছুতে সরও পড়ে না, আর আমাদের ওখানকার মতো চাঁছিও হয় না। তাই এরকম ঠাকুরের কোনো রকম সন্দেশ বা কোনো রকম মিষ্টি জিনিস তৈরি করতে গেলে ওই দুধ অতক্ষণ ধরে না ফুটিয়ে তার সাথে এই মিল্ক পাউডারটা একটু মিশিয়ে দিলে বেশ ভালো মতো চাঁছি বা সন্দেশ তৈরি হয়ে যায়। আর খুব বেশিক্ষণ সময়ও লাগে না, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। এই টোকিওতে আমরা যে বেঙ্গলি অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত আছি, সেখানে এই পুজোর সময় সবাইকে কিছু না কিছু কাজ ভাগ করে দেওয়া হয়। তাই আমরা এবার কয়েকজন এই ঠাকুরেরই ভোগ বানানোর দায়িত্ব নিয়েছি। যেমন কেউ ধরুন খিচুড়ি নিয়ে যাচ্ছে, কেউ পাঁচ রকমের ভাজা, কেউ পায়েস, এরকম সবাই মিলেমিশে কিছু না কিছু একটা নিয়ে যাচ্ছে। তাই আমি দায়িত্ব নিয়েছি সন্দেশের। সন্দেশটা হয়ে এসছে, এবার এই প্লেটের মধ্যে কিছুটা ঘি মাখিয়ে দিয়েছি। এবার একটু কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। একদম গরম আছে, ঠান্ডা হতেও কিছুক্ষণ সময় লাগবে। তবে এখন যা ঠান্ডা, সন্দেশটা দশ মিনিট রাখলেই একদম ঠান্ডা হয়ে জমে যাবে। এখনও হালকা গরম আছে, কিন্তু এখনই পিস পিস করে কেটে নিলাম, যাতে পরে ঠান্ডা হয়ে একটু জমে গেলে কাটতে অসুবিধা না হয়। চলুন এবার এটা আর একটু ঠান্ডা হোক, তা করতে করতে আমরা সবাই রেডি হয়ে নিই।
আমিও রেডি হয়ে গেছি।
সারা রিয়ানকেও সাজিয়ে গুছিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। সাথে আজকে প্রচুর জিনিসপত্রও আছে, সব একসাথে গুছিয়ে নিয়ে যেতে হবে। আর এইদিকে আমার সন্দেশও রেডি হয়ে গেছে, বেশ ভালো ঠান্ডাও হয়ে গেছে। তার জন্য একটা বক্সের মধ্যে ভরে রেখে দিয়েছি, এই বক্সটা সমেতই নিয়ে যাব।
দাঁড়ান, একটা প্যাকেটের মধ্যে ভরে তারপরে নিয়ে যাব, না হলে আবার ব্যাগের মধ্যে আর ভরবো না, কোথায় আবার ঢাকনা খুলে যদি পড়ে যায়।
চলুন, রেডি হয়ে গেছি। ও সামনেই দাঁড়িয়ে আছে, আমার একটুখানি বেরোতে দেরি হলো বলে ওরা ওখানটাতেই দাঁড়িয়ে আছে। চলুন, আমি রাস্তার সামনে গিয়ে দাঁড়াবো।
এত সুন্দর রোদ উঠেছে আজকে, এই শীতকালে এত সুন্দর রোদের দেখা পাওয়া কিন্তু খুবই মুশকিল হয়।
হুম,
তোরা উঠে উঠে গেম নিয়ে বসে গেছিস?
না,
বললাম যে নিয়ে আসবি না ওটা, বললাম যে ওটা আনবি না।
তুমি মানে আনতে পারো
কখন বললাম? তোকে তো বারণ করলাম আনতে।
না, বারণ করলাম।
নি।
হ্যাঁ বললে, বাট if if sure নিতে পারো, বায়ু আমাকে হচ্ছে শেয়ার করে তাহলে নিতে পারো।
ঠিক আছে, ওটা আর ভেতর অব্দি নিয়ে যাবে না, এখানে গাড়িতে রেখে দেবে, ঠিক আছে?
ভেতরে নিয়ে যাও,
না, ওখানে অ্যালাউ নেই এসব।
আমরা যাব।
এবার যেখানে Saraswati puja হচ্ছে সেই জায়গাটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, ওই কুড়ি মিনিট মতো লাগবে যেতে। তবে প্রতিবার একই জায়গায় Saraswati puja বা দুর্গা পুজো হয় না, যখন যেখানে যেরকম হল পাওয়া যায় সেখানেই হয়। এবার আর আমাদের কাছের কোনো হলগুলোতে ফাঁকা ছিল না বলে এইখানটাতে বুক করা হয়েছে। তবে খুব একটা বেশি দূরে নয় বলে বেশ সুবিধা। আমরাও পৌঁছে গেছি এই সোসাইটিতে, এখানকার হলেই হবে Saraswati puja.
ভালো ঠান্ডা। মাম বেরোলি? আমার জ্যাকেটটা দে তো, আর মিষ্টির প্যাকেটটা বার করো, দেখো আছে কিনা। দাঁড়া, আমার জ্যাকেটটা দে, জ্যাকেটটা পরে নে, ঠান্ডা লাগছে ভালোই। আর মিষ্টির প্যাকেটটা কই? হ্যাঁ, ওইটা নিয়ে চলে এসো। মা মিষ্টি, আচ্ছা মিষ্টির প্যাকেটটা ধরো তো, জ্যাকেটটা পরি। জ্যাকেট পরেছিস? হ্যাঁ, চলো চল মাম। ওর প্যাকেটটা কই? আচ্ছা পাপাকে দিলাম নাকি প্যাকেটটা? চল, বন্ধ করে দাও, বন্ধ কর।
মিফ মিফ মিফ
চ। আচ্ছা দিয়ে দাও, দুজনে ফাইট করো না, চলো আস্তে আস্তে চলো।
দিদি আমার এটা উইংটা ডার্টি করে ডার্টি করে দিচ্ছে।
ঠিক আছে তোমারটা, আচ্ছা ভাইউকে দিয়ে দাও, ভাইউকে দিয়ে দাও, ভাইউর সুটকেস দিয়ে দাও। ঠিক আছে, ওর মধ্যে দিদি সব ড্রেস আছে ডান্সের, নিয়ে নাও, যে নেবে নাও। চলো।
You're making both the things. This is seven. So why you need to pee?
এই সোসাইটি পর্যন্ত তো চলে এসেছি, কিন্তু কোন হলটাতে হচ্ছে সেটা একটু খুঁজে দেখতে হবে। তাই চলুন সামনের দিকে গিয়ে দেখি। এই সামনের হলটাতেই আজকে হবে পুজো। চলুন ভেতরে ঢুকে দেখি। এখনও সবাই এসে পৌঁছায়নি, তবে আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। আর এই কচিকাঁচাগুলোকে দেখুন, এসেই বসে গেছে খেলতে। সবাই উনো নিয়ে এসছে, এসে এখানে বসে বসে উনো খেলছে। একদিকে ভালো, হলে লাফাঝাপি না করলেই হলো। আর এদিকে ক্যাটারারের লোকও চলে এসেছে, আগের থেকে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখছে। তবে খাওয়া দাওয়া এখন অনেকটাই দেরি, কারণ এখন তো পুজোই শুরু হয়নি। তারপরে অঞ্জলি, তারপরে হবে খাওয়া দাওয়া। এবার পুজো শুরু হচ্ছে, চলুন আমরাও পুজোর ওখানে গিয়ে একটু বসি, তারপরে অঞ্জলি দেব। এক দুটো বাচ্চা হাতে খড়িও দেবে, তার জন্য দেখুন এই ছোট ছোট বাচ্চাগুলো শাড়ি পরে রেডি হয়ে এসেছে। এবার দলে দলে ভিড় বাড়ছে, এবার শুরু হবে অঞ্জলি। আর সব বাচ্চাগুলোকে দেখুন কি সুন্দর রং বেরঙের পাঞ্জাবি আর শাড়ি আর ঘাগরা পরে চলে এসেছে অঞ্জলি দেবে বলে। এদেরকে দেখি আর মনে পড়ে আমরাও যখন ছোট ছিলাম তখন আমরাও ওই রকম শাড়ি পরে স্কুলে যেতাম অঞ্জলি দিতে। তবে আমাদের সময় তো ওরকম ছোট ছোট শাড়ি পাওয়া যেত না, ওই মায়ের শাড়িকেই ফোল্ড করে শাড়ি পরে যেতাম। তবে এখন এত সুন্দর সুন্দর বাচ্চাদের ছোট ছোট শাড়ি পাওয়া যায়, দেখে বেশ ভালোই লাগে। পুজো, অঞ্জলি সব শেষ, এবার প্রসাদ বিতরণের পালা। বাচ্চাদেরকে আগে প্রসাদ খাওয়ানোর জন্য বসিয়ে দেওয়া হয়েছে, এরপর আমরা খাবো। এদের মধ্যে কয়েকজন প্রসাদ বিতরণ করার দায়িত্বে আছে, তারা সব কিছু প্রসাদ ঠিক করে রেখে সবাইকে একে একে দিয়ে দিচ্ছে। আর এইদিকে খাবারও রেডি হয়ে গেছে, প্রসাদের পর সবাই খাওয়া দাওয়াও করে নেবে। এখানে তো জানেনই সব কিছু টাইমের ব্যাপার, টাইম টু টাইম না করলেই প্রবলেম। আমরাও প্রসাদ নিয়ে নিয়েছি। দাঁড়ান আপনাদেরকে দেখায় প্রসাদে কী দিয়েছে। কয়েক টুকরো ফল আর সাথে একটা ক্ষীরমোহন। এই প্রসাদ খাবার পরেই আমাদেরকে লাইন দিতে হবে লাঞ্চের জন্য। তবে এবার যে হলটা বুক করা হয়েছে এখানে দেখছি ভেতরেই খাবার দাবারের ব্যবস্থা আছে। না হলে আগের বার দুর্গাপুজোর সময় যে হলটাতে ছিল সেখানে কিন্তু ভেতরে কিচ্ছু খাওয়ার অ্যালাউ ছিল না। আমিও লাঞ্চের একটা বক্স নিয়ে নিয়েছি। লাঞ্চে ছিল খিচুড়ি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, একটা পাঁচমিশালি তরকারি আর মিষ্টি আর একটু চাটনি, আর সাথে একটা করে পাঁপড় ভাজা।
খাওয়া দাওয়ার পর্ব সব শেষ, এবার শুরু হচ্ছে এক এক করে এখানকার কালচারাল Program. প্রথমে ওপেনিং সং দিয়ে শুরু, তারপর ছিল বাচ্চাদের গুয়াজোলাইক। কি ভালো যে এই প্রোগ্রামটা হয়েছিল। কেউ সেজেছে রবীন্দ্রনাথ, কেউ বঙ্কিমচন্দ্র, কেউ মা সারদা, আর সারাকে সাজিয়েছিলাম সিস্টার নিবেদিতা। সব বাচ্চারাই এত ভালো Performance করেছে, খুব ভালো হয়েছিল এই প্রোগ্রামটা। এই ছোট্ট বাচ্চাটি সেজেছিল বঙ্কিমচন্দ্র। আর এই দেখুন, এই যে আমাদের ছোট্ট রবীন্দ্রনাথ, এত বড় দাড়ি আর চুল নিয়ে বেচারা সামলাতে পারছিল না। তবে যাই হোক, সব বাচ্চারাই কিন্তু খুব সুন্দর Performance করেছে। সাথে আবৃত্তি, গান, নাচ, পিয়ানো, সব বাচ্চারাই কিছু না কিছুতে Performance করেছে। আর সব প্রোগ্রামই ছিল খুব সুন্দর। দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে, আর এখানে চা আর সিঙ্গারারও ব্যবস্থা ছিল। সব প্রোগ্রামের শেষে এবার একটা গ্রুপ ফটো তোলার পর শুরু হলো হল ক্লিন আপের পালা। সবাই যে যার মতো হল পরিষ্কার করে তারপরেই বাড়ি ফেরা হবে। আর বাড়ি ফেরার সময় সবাইকে ডিনারের জন্য একটা করে বেন্তো বক্স দেওয়া হলো। এখানে যেহেতু আর খাওয়ার সময় নেই, তাই সবাই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে। দেখতে দেখতে সময়টাও কেমন পেরিয়ে গেল দেখুন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।